সকালে বিকালে চায়ের সাথে অথবা বাচ্চাদের টিফিনে আমার কাছে মনে হয় কেকই হচ্ছে সবচাইতে সহজ আর মজাদার একটা নাস্তা আইটেম। হ্যালো এভরিওয়ান, আমার চ্যানেলে নতুন একটা রেসিপি দেখার জন্য সবাইকে welcome জানাচ্ছি। আজ তৈরি করে দেখাবো ম্যাঙ্গো ফ্রুটস কেক। চলুন দেখে নিই রেসিপিটা। ম্যাঙ্গো ফ্রুটস কেক তৈরি করার জন্য এখানে আমি দুইশো গ্রাম ওজনের একটা পাকা আম নিয়েছি আর আমটাকে এবার ছিলে নিচ্ছি। এভাবে ছিলে নিলে আমের আঁশগুলো বের হয়ে আসবে। এবার হাতের সাহায্যে এটা থেকে সম্পূর্ণ আমের পালটাকে ছাড়িয়ে নিব। এবার মিক্সারের মধ্যে দিয়ে আমি এটাকে ব্লেন্ড করে নিয়েছি। তারপরে একটা স্ট্রেনারের মধ্যে দিয়ে ছেঁকে নিচ্ছি যাতে করে অতিরিক্ত কোনো আঁশ থাকলে আটকে যায়। এখানে নিয়ে নিচ্ছি আমি তিনটা রুম টেম্পারেচার থাকা ডিম। ডিমগুলো যদি আপনার ফ্রিজে থাকে সেক্ষেত্রে অবশ্যই এক ঘন্টা আগে বের করে নর্মাল টেম্পারেচারে এনে তারপরে কিন্তু এখানে ভেঙে নিতে হবে। তো ডিমগুলো থেকে ডিমের কুসুমটাকে আমি তুলে নিচ্ছি। আপনারা চাইলে ডিমের কুসুম সহ এখানে বিট করতে পারেন। এবার একটা বিটারের সাহায্যে আমি এটাকে বিট করে নিচ্ছি ভালো করে। যখন এভাবে ফোমের মতো হয়ে আসবে তারপরে কিন্তু এখানে আমি ডিমের কুসুমগুলোকে অ্যাড করে দিচ্ছি। এতে করে কেকটা অনেক বেশি সফট আর ফোমে হবে ভিতরে। যখন খুব ভালো করে এটা বিট করা হয়ে যাবে, একটা সময় দেখতে পারবেন এটা বিট করতে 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 ফোমের মতো হয়ে আসছে। সে পর্যায়ে বুঝতে হবে পারফেক্টভাবে বিট করা হয়ে গিয়েছে। এবার এখানে দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণ রান্নার রেগুলার তেল আর সাথে দিচ্ছি এখানে এক কাপ পরিমাণ আইসিং সুগার। আমি এখানে সরাসরি আইসিং সুগারটা ইউজ করছি যেহেতু আমার কাছে ছিল তাই। যদি আপনাদের কাছে আইসিং সুগারটা না থাকে সেক্ষেত্রে চিনিটা অল্প অল্প করে দিয়ে বিট করে নিতে হবে। আর আইসিং সুগারটা যেহেতু গুঁড়া থাকে তাই অতিরিক্ত বিট করার কোনো প্রয়োজন নেই। এটাকে খুব ভালো করে আমি আবারও কিছুটা সময় একটু বিট করে নিচ্ছি। খুব ভালো করে যখন এটা মিশে যাবে, আর আপনারা কিন্তু যদি চিনি ব্যবহার করেন সেক্ষেত্রে যতক্ষণ পর্যন্ত না চিনিটা গলে যায় ততক্ষণ পর্যন্তই আপনাকে বিট করতে হবে। এবার এখানে আমের যে পিউরিটা তৈরি করে রেখেছিলাম সেখান থেকে আমি অর্ধেকের বেশি পরিমাণ দিয়ে দিয়েছি। যেহেতু আমটা অনেক বড় ছিল এত বেশি দেওয়া যাবে না, তাহলে কিন্তু ব্যাটারটা অনেক বেশি লিকুইড হয়ে যাবে। তো আমার যতটুকু প্রয়োজন ততটুকু দিয়েছি, প্রায় এখানে দেড়শো গ্রামের মতো দিয়েছি আমের পালটা বা পিউরিটা। তো এটা দিয়েও আমি কিছুটা সময় একটু খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। আমের কালারটা যেহেতু ইয়েলো কালার, তো অরিজিনাল কালারটাকে আনার জন্য এখানে আমি একটু ফুড কালার মানে ইয়েলো কালারের ফুড কালার ইউজ করেছি। আর সাথে দিয়েছি এখানে স্বাদ মতো লবণ। তবে আপনারা যদি কেকের লবণটা অপছন্দ করেন স্কিপ করতে পারেন, তবে আমার কাছে মনে হয় মিষ্টি খাবারে লবণ দিলে মিষ্টির ব্যালেন্সটা ঠিক থাকে। তো এই উপকরণগুলো দিয়েও আমি এখানে মিশিয়ে নিয়েছি। এবার এখানে একটা চালনির মধ্যে আমি নিয়ে নিচ্ছি দুই কাপ পরিমাণ ময়দা আর নিচ্ছি এখানে এক চা চামচ পরিমাণ বেকিং পাউডার।
সাথে দিয়ে দিব আমি হাফ চা চামচ পরিমাণ বেকিং সোডা। আমি বেকিং পাউডার এবং বেকিং সোডা দুইটাই ব্যবহার করছি, তবে যে পরিমাণ বেকিং পাউডার দিবেন তার অর্ধেকটা পরিমাণ বেকিং সোডা দিবেন। বেকিং সোডাটা দিলে কেকটা অনেক বেশি সফট হয় আর দ্রুত এটাকে সফট করতে অনেক বেশি সাহায্য করে। তো শুকনো উপকরণগুলো এখানে আমি মিশিয়ে নিচ্ছি, আর সাথে কিন্তু এখানে আমি হাফ কাপ পরিমাণ গুঁড়া দুধ দিয়েছি, যেটা কিনা স্কিপ হয়ে গিয়েছে। এবার এই শুকনো উপকরণগুলো আমি ব্যাটারের মধ্যে দিয়ে দিচ্ছি। আমি তিনটা ডিম ও দেড়শো গ্রাম পরিমাণ আমের পিউরির জন্য দুই কাপ পরিমাণ ময়দা নিয়েছি, আর এই পুরো ময়দাটাই কিন্তু এখানে লেগে গিয়েছিল। এবার একটা সাইড দিয়ে স্প্যাচুলারের সাহায্যে ঠিক এভাবে করে আলতো হাতে করে মিশিয়ে নিতে হবে। খুব বেশি এলোপাতাড়ি করে মিশাতে যাবেন না, তাহলে কিন্তু কেকটা খুব বেশি ফোমি হবে না। দেখতেই পাচ্ছেন ব্যাটারের ঘনত্বটা কীরকম আছে, ঠিক এরকম ঘনত্বই রাখতে হবে। এবার এখানে আমি নয় ইঞ্চি পরিমাণ একটা মল্ট নিয়েছি, তার মধ্যে কিছুটা পরিমাণ রান্নার রেগুলার তেল দিয়ে ব্রাশ করে দিচ্ছি। আর উপর থেকে আমি দিয়ে দিব লেখালেখির কাগজ, মানে নর্মালি যে কাগজগুলোতে আমরা লিখে থাকি সেগুলো আমি ছোট ছোট করে কেটে নিয়েছি মল্টের মাপে করে। এবার উপর থেকে আরও একটু তেল দিয়ে এটাকে ব্রাশ করে দিচ্ছি, যাতে করে খুব সুন্দরভাবে লেগে থাকে। আর এই কাগজটা দেওয়ার কারণেই আপনার কেকটা মোল্ড আউট করতে একদম ইজি হবে। এবার উপর থেকে আমি ব্যাটারটা দিয়ে দিচ্ছি। ব্যাটারটা দেওয়ার সময় যদি দেখেন এভাবে ভাঁজ ভাঁজ পড়ছে, তাহলে বুঝতে হবে একদম পারফেক্ট একটা ব্যাটার হয়েছে কেকের জন্য। এবার এটাকে আমি ট্যাপ করে দিচ্ছি যাতে করে ভিতরে কোনো বাবলস না থাকে। কেকটা আমি ইলেকট্রিক ওভেনে বেক করব। তো ওভেনটাকে আগে থেকে আমি দুশো ডিগ্রি সেলসিয়াসে দশ মিনিট ফ্রি হিট করে নিয়েছি। তারপরে কিন্তু এখানে কেকের মলটাকে ভিতরে বসিয়ে দিয়ে দুশো ডিগ্রি সেলসিয়াসে আমি পঁয়ত্রিশ মিনিট এটাকে বেক করব। আর পঁয়ত্রিশ মিনিট পরে এটাকে আমি বের করে নিয়েছি আর একদম পারফেক্টভাবে হয়ে গিয়েছে। আপনাদের কাছে যদি মনে হয় কেকটা এখনও পারফেক্ট হয়নি বা আপনাদের ওভেনের তাপমাত্রা একটু কম বা বেশি থাকে, সেক্ষেত্রে এটাকে চেক করে নেবেন। কাঠি দিয়ে চেক করে নেওয়ার পরে আবারও কিছুটা সময় বেক করবেন। আর আমি যেহেতু এখানে পেপার বা কাগজ দিয়েছিলাম, তাই এটাকে মোল্ড আউট করতে আমার একদম ইজি হয়েছে। আর কেকটা প্রচুর গরম, আপনারা কিন্তু ভুলেও কখনো গরম কেক কাটতে যাবেন না, তাহলে কিন্তু কেক ভেঙে যায়। কিন্তু আমার কেকটা প্রচুর গরম, মাত্রই বের করেছি, তারপরেও কাটতে হচ্ছে, যেহেতু বাচ্চারা কান্নাকাটি করছে কেক খাবে। তো গরম কেক কাটার ফলে এখানে কিন্তু ভেঙে যাচ্ছে। তবে আপনারা মনের ভুলেও কিন্তু এই গরম কেকটা কাটতে যাবেন না, মিনিমাম এক ঘন্টা বাহিরে রেখে একদম ঠান্ডা করে তারপরে কেকটাকে কেটে নেবেন। তো আমি কেকটা কেটে নিয়েছি, তারপরেও মাশাআল্লাহ অনেক বেশি ভালো হয়েছিল আর খেতেও অনেক বেশি মজার ছিল।
আজ এ পর্যন্তই। কেমন লেগেছে কেকের রেসিপি অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। আমার রেসিপিগুলো যদি আপনাদের কোনো অংশ একটু ভালো লাগে, আমার ছোট্ট চ্যানেলটা সাবস্ক্রাইব করে ছোট্ট চ্যানেলটার পাশেই থাকবেন। বিদায় নিচ্ছি আজকের মতো। সবাই অনেক বেশি ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।